Hi friends, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আমার আজকের রেসিপি chirer Polao. বাড়িতে আপনারা কিভাবে একদম ঝরঝরে chirer Polao বানিয়ে নিতে পারেন তারই কিছু টিপস আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। বাচ্চাদের টিফিন বক্সে বা সকালের জলখাবারে খুব সহজেই কিন্তু আপনারা এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। চলুন তাহলে আর দেরি না করে আমরা চটপট রেসিপিটা দেখে নিই। chirer Polao বানানোর জন্য সবার প্রথমেই আমি বাটিতে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে চিড়ে। আপনারা আপনাদের পরিমাণ মতন চিড়ে ব্যবহার করবেন। বাজারে বিভিন্ন ধরনের চিড়ে পাওয়া যায়। পোলাওয়ের জন্য আমি নিয়েছি একটু সরু আর লম্বা চিড়ে। আপনারা বাজারে গিয়ে বললেই কিন্তু হয়ে যাবে যে chirer Polao বানানোর চিড়ে দিতে, তাহলেই কিন্তু আপনারা অনায়াসেই চিড়েটা পেয়ে যাবেন। একটু মোটা আর পাতলা দেখে যে চিড়েটা হয় সেটা দিয়ে chirer Polao খুব একটা ভালো হয় না, কারণ ধোয়ার পর ওটা খুব বেশি নরম হয়ে যায়। তাই chirer Polao বানানোর জন্য আমাদের নিতে হবে লম্বা আর সরু দেখে চিড়েটা। এবারে এই চিড়েটাকে আমাদের 3 থেকে 4 বার জল পাল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ চিড়ের মধ্যে অনেক সময় খুব বেশি পরিমাণে নোংরা থাকে, তাই জন্য খুব ভালো করে আমাদের জল পাল্টিয়ে পাল্টিয়ে চিড়েটাকে ধুয়ে নিতে হবে। চিড়েটা আমার ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। তারপর জল ঝরিয়ে চিড়েটাকে আমি একটা ঝাঁঝরি থালার ওপরে নিয়ে নিলাম। এবারে আমি এই ধুয়ে জল ঝরিয়ে রাখা চিড়ের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন লবণ আর দিচ্ছি 2 টিস্পুন পরিমাণে চিনি। তারপর লবণ আর চিনিটাকে দিয়ে চিড়েটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি 10 মিনিট এইভাবে চিড়েটাকে রেখে দেব। চিড়ে ধুয়ে নেওয়ার পরই চিড়েতে যদি এইভাবে লবণ আর চিনি মাখিয়ে নেওয়া হয় তাহলে chirer Polao সবসময় খুব ঝরঝরে হয়। chirer Polao বানানোর জন্য সবার প্রথমেই আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন পরিমাণে সাদা তেল। তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে তেলটাকে প্রথমে একটু ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা আমার ভালো মতন গরম হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন পরিমাণে চিনে বাদাম। তারপরে মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট বাদামগুলোকে একটু হালকা করে ভেজে নিতে হবে। যেহেতু আমার বাদামটা অলরেডি ভাজা বাদাম, তাই খুব বেশি সময় কিন্তু লাগবে না। মিনিট তিনেক আমি বাদামগুলোকে ভেজে তুলে নেব। বাদামগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি বাদামগুলোকে তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি।
ওই বাদাম ভাজা তেলেই ফোড়নের জন্য আমি দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা। লঙ্কাগুলোকে আমি একটু হালকা করে ফাটিয়ে নিয়েছি। আর দিচ্ছি হাফ টিস্পুন কালো সর্ষে। তারপর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ফোড়নটাকে 30 থেকে 40 সেকেন্ড সময় ধরে একটুখানি ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন পরিমাণে কারি পাতা। তারপর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে কারি পাতাটাকে হালকা করে একটুখানি ভেজে নিতে হবে। কারি পাতাটা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের একদম মিহি করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে মিনিট দুয়েক পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নিতে হবে। মিনিট দুয়েক সময় ধরে পেঁয়াজটা আমার হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণে কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাটা আপনারা আপনাদের পরিমাণ মতন কম বেশি করে নেবেন। লঙ্কা দিয়ে 1 মিনিট পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গাজর কুচি। তারপর গাজরটা দিয়েও 1-2 মিনিট ভালো করে আমি ভেজে নেব। গাজর দিয়ে ভাজার সময় এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে একটু লবণ। এই লবণ দেওয়ার কারণে সবজিগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। মিনিট দুয়েক গাজরটা ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ক্যাপসিকাম কুচি আর দিচ্ছি 2 টেবিল স্পুন পরিমাণে কাজু বাদাম। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতন এর মধ্যে সবজি ব্যবহার করতে পারেন, তবে পোলাওতে খুব বেশি সবজি ভালো লাগে না, তাই জন্য আমি এখানে অল্প পরিমাণে সবজি ব্যবহার করেছি। এবারে সব কিছুকে খুব ভালো করে 1 মিনিট নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে ঢাকা চাপা দিয়ে সবজিগুলোকে কিছু সময় ভাজা হতে দেব। মিনিট দুয়েক পর আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। তারপরে 1 মিনিট সবজিগুলোকে আবারও একটুখানি নাড়িয়ে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো আর দিচ্ছি 10-12টা কিশমিশ। তারপরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে মিনিট দুয়েক সব কিছুকে আবারও একটুখানি মিশিয়ে নিতে হবে। সবজিগুলো আমার খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি আর লবণ মাখিয়ে রাখা চিড়েগুলো। তারপর সবজির সঙ্গে চিড়েটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু আমি চিড়েতে লবণ মাখিয়ে রেখেছিলাম, তাই কিন্তু আলাদা করে আর লবণ আমি দিচ্ছি না। সবজির সঙ্গে চিড়ে দিয়ে খুব ভালো করে আমার সব কিছুকে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। চিড়ে দিয়ে মেশানোর সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি একদম লোতে করে দিয়েছিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা চিনে বাদাম। তারপর চিনে বাদামটা দিয়েও খুব ভালো করে চিড়ের সঙ্গে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এই সময় আমি একদম লোতে করেই রেখেছি।
আমাদের chirer Polao কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। দেখুন একদম ঝরঝরে chirer Polao তৈরি হয়ে গেছে। এখন সবশেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণে পাতিলেবুর রস। তারপর পাতিলেবুর রস দিয়ে খুব ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। এইভাবে যদি আপনারাও বাড়িতে chirer Polao করেন তাহলে কিন্তু একদম এই রকম ঝরঝরে chirer Polao তৈরি হবে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। তারপরে গরম গরম চিড়ের পোলাওটা আমি একটা পাত্রে সার্ভ করে নেব। আমার আজকের বানানো রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো তা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে আপনারাও এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আমার দেখানো রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওগুলোকে লাইক, share, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়া অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই নতুন কোনো রেসিপি দেব তাহলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি নোটিফিকেশান পৌঁছে যাবে। চলুন তাহলে আজ এই পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।